ألف باء تاء ثاء جيم حاء خاء دال
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را زاء سين
ذال را زاء سين شين صاد ضاد طا.
شين صاد ضاد طا.
আসসালামু আলাইকুম। আপনি কি আপনার সন্তানকে একই সাথে জেনারেল শিক্ষা ও দ্বীনি শিক্ষায় সুযোগ্য করে গড়ে তুলতে চান? তবে Al Quran International আপনার জন্যই। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও ফুল টাইম সুবিধায় বালক বালিকাদের জন্য রয়েছে প্রি প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত জেনারেল শিক্ষা ও প্রি হিফজ এবং হিফজুল কোরআন সম্পন্ন করার সুবর্ণ সুযোগ।
এ বাগিচায় ফুল ফুটেছে শুধু সভ্যতা, এখানে ধ্বনি উঠে শুধু পুরানো সুন্নাহ।
এছাড়াও শিশু, কিশোর, যুবক, নবীন, প্রবীণ পুরুষ ও মহিলাদের জন্য রয়েছে আলাদা ব্যবস্থাপনায় সহি কুরআন শিক্ষা সহ প্রাথমিক দ্বীনি শিক্ষার আয়োজন। Al Quran International প্রবীণতম আলেমেদ্বীন এবং বিদগ্ধ শিক্ষাবিদদের তত্ত্বাবধানে একই সাথে জেনারেল শিক্ষা ও দ্বীনি শিক্ষা এবং আধুনিক প্রযুক্তির পরিমার্জিত ব্যবহার।
এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন।